নমস্কার। ব্রোকলির দিন থাকতে থাকতে এই চিলি ব্রোকলি রেসিপিটা করে ফেলতেই পারেন। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তার জন্য এটা ভীষণ একটা হেলদি এবং ভালো ডিশ। এর জন্য লাগছে একটা গোটা ব্রকলি, যেটা আমি ছোট করে পিস করে গরম জলের মধ্যে ভাপিয়ে রেখেছি তিন চার মিনিট। আর কিছুটা সয়া চাঙ্ক, সেটাও আমি নরম করে রেখেছি গরম জলে। আর লাগছে দুটো পেঁয়াজ, সাত আটটা মতো রসুন কোয়া কেটে রেখেছি, একটা গোটা টমেটো। কড়াইতে তেল গরম করে নরম করে রাখা যে সোয়াবিনগুলো সেগুলো একটুখানি আমি ব্রাউন করে নেব, যাতে সোয়াবিনের যে একটা বুনো গন্ধ থাকে সেটা যেন রান্নায় না যায়। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচিটা। পেঁয়াজ আর রসুন কুচিটা বাটারের মধ্যে একটু নেড়ে চেড়ে তারপরে হালকা ভাপিয়ে রাখা যে ব্রোকলির টুকরোগুলো সেগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো টমেটো আর হাফ চামচ মতো নুন। এবার সব কিছুকে ঢেকে ঢেকে তিন চার মিনিটের জন্য নেড়ে নেব। ব্রোকলিগুলো বেশ নরম হয়ে এসেছে। ব্রোকলির কালার চেঞ্জ হয়েছে দেখে ব্রোকলি নরম হয়েছে কিনা বোঝা যায়। সবুজ থেকে এটা অনেকটা খয়েরি হয়ে যায়। এবার দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। আমি এখানে দুখানা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দেবো এবং সবজিগুলো থেকে যে জলটা বেরিয়েছে সেটা ড্রাই হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে আমি দেখলাম যে ড্রাই হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো যেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো।
সব কিছু এবার মোটামুটি নরম হয়ে গেছে। এবার আমি শুধু লাল সস দেব, আর কোনো সস আমি ব্যবহার করছি না এখানে। লাল সসের পরিমাণটা আপনাদের নিজেদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতো টমেটো কেচাপ সস ইউজ করেছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবার দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ হাফ চামচ মতো আর হাফ কাপ মতো জল দিয়ে সব কিছু নেড়ে ঢেকে দেব জলটাকে শুকোনোর জন্য। প্রায় হয়ে এসেছে। একদম শেষে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, একদম শুকিয়ে গেলেই পরিবেশন করতে পারেন। আমার বাড়িতে আমার বাচ্চা খুব ভালোভাবে খেয়েছে এটা, বলেছিল ভীষণ নাকি টেস্টি হয়েছে। করে দেখতেই পারেন, ভীষণ সুস্বাদু এবং ভীষণ হেলদি। ধন্যবাদ।